আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের যে বিষয়, এই যে একটা চিরুনি, এই চিরুনি দিয়া আপনার মারাত্মক একটা রোগ মুক্তি আমি উন্মুক্ত করে দিয়ে দিতেছি। এই ধরনের ভিডিও আজও পর্যন্ত কেউ দিছে না, আমি এইমাত্র দিতেছি, আপনারা দেখেন, বুঝেন, তারপর এটা ব্যবহার করবেন। এই যে চিরুনি, এই চিরুনিটার মধ্যে আপনার সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়বেন 21 বার, আর দুরূদ শরীফ পড়বেন 11 বার। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন আপনার 11 বার। পড়ার পরে দা সূরা ফাতিহা পড়বেন 21 বার। সূরা ফাতিহা আপনার 21 বার পরে এটার মধ্যে আপনি একটা ফু দিবেন। 21 বার পড়ার পরে দিয়ে সেটা আপনার তিনবার এটা ফু দিবেন, ছু, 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 এরকম করে তিনটা ফু দিবেন। দেওয়ার পরে আবার দুরূদ শরীফ পড়বেন 11 বার। পড়ার পরে এই চিরুনি দিয়ে সেটা আপনার মাথা আপনারা আঁচড়াইবেন। যার মাথার মাঝে মনে করেন যে এই অর্ধেক সাইড ব্যথা, প্রচন্ড ব্যথা, এই ব্যথার চোটে থাকতে পারে না। আবার অনেকের দেখা যায় যে সারা মাথা ব্যথা। এই কাজটা করে সেটা যদি মনে করেন যে আপনার মাথাটা এরকম বলে আঁচড়ান, এরকম বলে আঁচড়ান, এরকম বলে, তাহলে মনে করবেন যে আপনার 5 মিনিটের ভিতরে যত ধরনের মাথা আপনার ব্যথা তা হোক, আল্লাহর রহমতে 5 মিনিটে ধ্বংস হয়ে যাবে। 5 মিনিটের ভিতরে আপনার এই ব্যথা আর জীবনে থাকবে না। এটা হইল পরীক্ষিত আল্লাহর কালামের গুণ, আল্লাহর কোরআনের গুণ।
আপনারা করে দেখেন, যদি উপকার না পান আমারে কমেন্ট করে জানাবেন। আমার স্ক্রিনে লম্বার আছে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো রোগের, যে কোনো সমস্যা, জিন, ভূত, ফেরেত, যাই কিছু তা হোক, যে কোনো রোগের চিকিৎসা করা হয় এখানে। আমার চ্যানেলের নাম হইল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। যদি মনে করেন ভালো লাগে তাহলে এটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবার করবেন, আপনারারও উপকার হবে, আর একজনেরও উপকার হবে। তো আজকে আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।